জানি তুমি কোন হ্যাঙ্গেলের পাগল?
হ্যাঁ, আমি তোমার নামের পাগল ভাই। তোমার নাম,
আমার নামের পাগল কোন কারণে ভাই?
তোমার লাঞ্চ তোর আছে, তোমার এই নিশাটা না করছো না পাগল
আচ্ছা, আমার লাঞ্চে ধরা আছে, এটা তুমি কিভাবে মানে ইয়ে বুঝলা?
না। আমার কিছু না দিল না কই যাচ্ছে না, 10টা টাকা কিছু দিতে না, বসার প্রশ্ন দোষী না।
আর না, আগে তুমি বই না, তোমার তোমার 10 না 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 না।
তুমি একজন আমার সদস্য কুমুরির ভাই, থালোর করে ভাই। তুমি নিশাটা খাওয়ার থেকে তোমার লাঞ্ছ তোরা, তুমি কতটা মানছো না দেখে তোমার একটা জরিমানা আছে আজকে।
হুম,
দেখো তোমার মাঝে বাইয়ান আছে না, বায়ান বায়ান বেশ, তোমার মাঝে বায়ান আছে না, পাগল ছাগল ডর দেখেছো।
আমি আমি হ্যাঁ কইছি কইছি আমি কি নিশানা খাইছি, মানে আমি কি নিশানা খাইছি এটা আগে।
তাই কোনো বয়স আছে না, তোমার কিতা লাগে এটা কই তারবা।
হ্যাঁ কেলা।
বলে তুমি যদি টাচ করে সর মাঝে তোমার মাথার মুখ ফাওয়া তোর মারা মারলে আমি তো টুসি মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? আচ্ছা, এটা কাহিনী বা তোমার নাম কি এটা কো?
আপনার নাম না কি নাম বলো স্যার?
আমার নাম আল্লাহর রহমতে মোহাম্মদ উবাইদুর রহমান জুনাইদ।
এই তোমার নাম হলো মোহাম্মদ নুরুদ্দিন পাগলা। তোমার একটা নুরুদ্দিন পাগলা, তোমার জন্মেতে বিশ্বাস হতে তোমার
না না, উবাইদুর রহমান জুনাইদ। না না, এই দাঁড়াও দাঁড়াও, না না দাঁড়াও, না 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 না, তুমি যাইতে পারতো না। আগে তুমি কইলো তোমার নাম কি?
তোমার নাম নুরুদ্দিন পাগলা।
না না, আগে কইলো তোমার নাম কি কইলো।
যার কথা তোমার নাম কি কই তারবা? তোমার নাম মোহাম্মদ রঞ্জু মিয়া। তোমার জন্মের নাম কই তারতা না।
তোমার নাম কি তুমি এটা না?
তোমার কাছে তো আমি বেশ খেলাম 10টা টাকা পাই দিবানি, কাজ করছি না।
আচ্ছা, তোমার আমি 10 টাকা না, তোমার 20 টাকা দিব।
হ্যাঁ, কিছু করতে গেলে কিছু কইতে হয়, তুমি
আচ্ছা মেনে করো। আচ্ছা না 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 না, তুমি আগে কইলো তোমার নাম কি?
কেউ ভাই তুমি টাচ করে আমার সাথে আর এলে তুমি যদি আমার বস কিনবে তোমার আমি কি করতাম?
তোমার 10 টাকা না, তোমার 20 টাকা দিব।
তারপরে মারতাম তুমি মারতার বা বসতার বা।
এখন তুমি কিলিগা পাগল? তুমি কোন অ্যাঙ্গেলে বল? তখন তুমি গাঁজা খাও কিলিগা?
আমি একটা পাখির পাগল।
হ্যাঁ, এখন তুমি গাঁজা খাও কিলিগা?
তোমার সাথে কাজ করছেন দেখো, তোমার মাঝে বাইরে আছে না, তোমার যে কোনো পাগল চলো ভাই, তোমার মাথার দোষ বেচারার মাথা তোমার, তুমি ডর দেখাইছো তোমার জরিমানা।
এখন তুমি গাঁজা খাও কিলিগা? তুমি কোন হ্যাঙ্গেলের পাগল? তুমি কোন হ্যাঙ্গেলের পাগল?
আমি 10টা টাকা দিয়ে দিল দিবা,
আমি 10 টাকা দিব, আমি তোমার বলছি তো। তুমি কোন হ্যাঙ্গেলের পাগল?
এই জন্য পাগল ভাই আমি।
তুমি কোন হ্যাঙ্গেলের পাগল
তুমি তোমার সাথে কত বছর সারা দেবার দেওয়া হয়েছে বন্ধু, দেখো
ভাই? তা বলে পাগল সে আবার গাঁজা খায়, ঠিক আছে? আরে কোন হ্যাঙ্গেলের পাগল এটা?
মাগদা করে তোমার সাথে কত বছর সালা আবার তাহলে দেওয়া হয়েছে দেখো তারবা।
কয়েকটা পাগল ইন্টারভিউ নিতেছে।
হ্যাঁ, দুনিয়াতে কিছু না দিলে কিছু না, তোমার বাকি দিতে গেলে আমার কিছু দিতে ভাই তাহলে
এখন তোমার নাম কি এটা বলো? তুমি কোন হ্যাঙ্গেলের পাগল? তুমি কোন কারণে পাগল হয়েছ? তুমি কি করো?
আমি চাইছি 10টা টাকা দিবা ভাই, দিবা
তোমার হ্যাঁ, তোমার আমি 10 টাকা না, তোমার 20 টাকা দিব।
না? আমি 10 টাকা চাইছি ভাই।
না না, তোমার 20 টাকা দিব। আগে কইলো তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, আর তুমি কি লিখে পাগল হয়েছো? তুমি গাঁজা খাও কি লিগা?
আমার নাম মোহাম্মদ দুলাল পাগলা।
যে কোনো একটা রহস্য আছে। হ্যাঁ, তোমার নাম মোহাম্মদ দুলাল পাগলা।
একাঙ্কা চান্দুর সাথে তোমার একটা সম্পর্ক ছিল না? এই যে লোকটা একটা সম্পর্ক ছিল না চান্দুকে তোমার সাথে অভিনয় না ভাই।
কাহিনী করো না, নাটক করো, এন অভিনয় চলে না, এন অভিনয় চলে না। তুমি গাঁজা খাও কি লিগা?
তুমি যতদিকে আমার পাশে তাহ তোমার রাশি ভালো আছে, তোমার সারা একটা পাগল রাশি ভালো।
আমার রাশি ভালো আছে, আমার রাশি একটা।
সেই জন্য দেখো তোমার সাথে আবার কত বছর সারা দেবো দেখো তারও আমি 10 টাকা দিই।
তুমি তুমি গোসল করো না যে 3 মাস ধরে, তুমি কি বলছো আমার রাশি ভালো না?
এই আমি যে পাখিটা দিলাম, তুমিও না আমার জুতা দেওয়া পারে তোমার আরেকবার কি ধর্ম? তুমি আমাকে টুসি মারা তোমার তো আমি তাহলে ভাই ধরো ভাই কথাটা বুঝতে আমার তো জাহান মন্দিরে আটকায় দেখো ডং না একটা তো হয়ে গেছে ভাই।
ধরে মেয়ে তোমার। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার চিনলে তুমি চিনো,
তোমার বাড়ি কোথায়? না, তোমার বাড়ি কই?
আমার ঠিকানা না কোন জায়গা জানো? আমার ঠিকানা হলো রঞ্জু মামার বস্তিতে।
কোন জায়গা? রঞ্জিমা বস্তি। তুমি গাঁজা খাও গেলিগা?
এখানকার তোমার মানে আমি কোনো ঠাউটাগিরি করতে পারছি।
তুমি গাঁজা খাও গেলিগা? হ্যাঁ, তে তুমি কাহিনী করে গেলিগা?
একজন আমার দান এসে তা হয় ধরুন তোমার কাছে নিয়ে যাচ্ছে আমার কাছে দিতে পারে না।
এই তো তুমি টাটা
এটা কাহিনী কেমন হলো দিলা ভাই? দিলা ভাই সে তো তোমার হলো গরু শিক্ষা কে শিখতে তো তুমি এলা না ফালতু ফালতু মনে করবা, তো ভালো মেয়ে মনে করবা ভাই।
মাই গো।
তোমার সাথে আমার কত বছর সালা বাদ দেওয়া হয়েছে আমার এটা কইতে ভাই, তোকে দিতে পারে না তোমার। আরেকবার কোরআন দিলে তুমি কিছু মালান দিলাম তোমার।
তোমার কিছু হাত অনেক সাইজে দিলে ভাই 10 টাকা দিবা
তো এখন তোমার ভিডিও করলাম তো, আমার কথা শোনো, আমি যে করলাম ভিডিও করতেছি, ঠিক আছে, সারা বাংলাদেশ দেখবো তোমারে।
100 বার হয় এটা মানে তোমার আমি ডরাই কেন জানো? তোমার মাঝে আমার একটা বস্তি আছে ভাই।
কে বুঝতে পারবে তো আমার মত তোমার কে আছে?
হ্যাঁ, এখানকার
তুমি তো তোমার বাড়ি কই আর তুমি এনে কি করো, আর তুমি এনে কি করো, তে তুমি এনে কাঁথা কইলি গা?
তোমরা বাইরে তোমার আমার কাজ করলাম কি সুস্থ গ্রামে, এক গ্রামের মাঝে সব গ্রাম তো না, এক গ্রামের মাঝে কয়েকটা ঘটনা দেখতে গেছি, আরেক গ্রামে গেলাম, কইলাম ওই যে আমার কিছু
হ্যাঁ, তো যাই হোক, আমার কথা শোনো গাইস, এই যে পাগল দেখতে পাচ্ছেন, বাইক কইলাম, ভাইয়ের নাম কি?
ফোনে ভাই।
মোহাম্মদ দুলাল পাগলা। তো যাই হোক, ভাই নাকি পাগল, সে বলে পাগল, তাহলে সে গাঁজা খাই গেলি, কিন্তু সে গাঁজা চিনে, তাহলে কোন অ্যাঙ্গেলে পাগল?
এই তো আমি চাইলাম দুলা ভাই, কার্যকলাপ নিয়ে দুলা ভাই চাইছি 10 টাকা দিবা আমারে, আমি কবো ভাই হয়েছি তুমি তখন কিছু বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
চান্দের সাথে আমার একটা সম্পর্ক আছে, উনি।
না।